XPlore Facebook page এবং ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এখন আমি আছি দিয়াং পাহাড়ে। এই দিয়াংয়ের ভিতরে আমাদের খ্রিস্টানদের জন্য একটা পবিত্র স্থান আছে, যেটাকে আমরা তীর্থস্থান বলে থাকি। তো আজকে আমি এই এরিয়াটা আপনাদের ঘুরে দেখাবো। এই যে ভিতরেই তীর্থস্থানটি, চলুন তাহলে ভিতরে যাওয়া যাক। ভিতরে ঢুকেই এই যে এরকম পাহাড় বেষ্টিত একটা জায়গা দেখতে পাচ্ছি আমরা। সামনে একটা গেট দেখতে পাচ্ছি, গেটের পাশে একটা ক্রস, আমরা যেটাকে বাংলায় ক্রুশ বলি। এখানে হয়তো কিছু লেখা আছে, লেখাটা আমি আপনাদের একটু দেখাই। দিয়াং খ্রিস্টবাণী প্রচারের গোড়াপত্তন। এটা এখন আঞ্চলিক ভাষায় আমরা সবাই এটাকে দিয়াং বলছি, বাট এটার আসল প্রনাউন্সিয়েশন হবে দিয়াং। পূর্বে এটা দিয়াং ছিল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পনেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে পর্তুগিজ খ্রিস্টানদের প্রথম বসতি স্থাপন হয় এই দিয়াং পাহাড়ে। এরপর হচ্ছে পনেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে কানাডিয়ান বেশ কিছু ফাদাররা, ফাদার ফ্রান্সিসকো ফার্নান্ডেস এবং ফাদার ডোমিঙ্গো ডি সুজা এখানে ওনাদের আগমন ঘটে এবং ওরাই প্রথমে এখানে খ্রিস্টবাণী প্রচার করে থাকেন। এরপর পনেরোশো নিরানব্বই থেকে ষোলোশো খ্রিস্টাব্দে এখানে প্রথম গির্জা স্থাপন করা হয়, তবে যুদ্ধে নাকি এই গির্জা ভস্মীভূত হয়ে যায়। এরপর ষোলোশো খ্রিস্টাব্দে দুজন ডমিনিকান সন্ন্যাসীদের আগমন ঘটে এবং তারা এইখানেই আশ্রয় নিয়ে থাকেন। অনেক সুন্দর পাহাড় বেষ্টিত একটা জায়গা যেখানে এই আশ্রমটি অবস্থিত। তবে খুবই শুনশান, মানুষের আনাগোনা কম। এই যে এই দিক দিয়ে আসতে হয়। উনি হচ্ছেন ব্রাদার ফ্লেভিয়ান, মরিয়ম আশ্রম, দিয়াং, কর্ণফুলী, চট্টগ্রাম। এইদিকে কোথায় যাওয়া যায়? ব্রাদার হাউস করছে, ব্রাদাররা থাকে উপরে, তাই তো? হুম, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না। মোটামুটি উঁচু একটা রাস্তা ধরে উপরে গেলেই একটা থাকার জায়গা দেখতে পাবো, যেখানে যারা নতুন নতুন ব্রাদার হয়ে থাকেন বা ব্রাদার হবেন তাদের জন্য একটা আবাসস্থল তৈরি করা হয়েছে। এদিক দিয়ে গাড়ি যাওয়ার একটা রাস্তা তৈরি করা হয়েছে অ্যাকচুয়ালি। এই যে এখান থেকে এরপর এভাবে করে গাড়ি দিয়ে উপরে গিয়ে থাকবে। উপরে আর যাচ্ছি না, কারণ ভিতরে ভিডিও করার পারমিশন আছে কিনা জানি না।
ষোলোশো খ্রিস্টাব্দের পর গুগলে আমি আর কোনো ইতিহাস পাইনি এই দিয়াং পাহাড়ের। এরপর যেটা দেখতে পাই, উনিশশো বত্রিশ সালের সতেরোই অক্টোবর ব্রাদার ফ্লেভিয়ান, আমি একটু আগে যে গেটে যার ছবিটা আপনাদের দেখালাম, ব্রাদার ফ্লেভিয়ান এই দিয়াং পাহাড়ে এসে এই এলাকার আর্থসামাজিক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। দেখেন, এইটাও একটা কিন্তু খুবই পবিত্র একটা জায়গা আমাদের খ্রিস্টান সম্প্রদায়ের জন্য। এই ব্রাদার ফ্লেভিয়ানই মূলত এই তীর্থস্থানটি তৈরি করেন। এই যে সামনে কোথায় যেন লেখা আছে, এখানে লেখা আছে অনুগ্রহপূর্বক আশ্রমের নীরবতা বজায় রাখুন। যেহেতু এইটা একটা পবিত্র স্থান, অতএব নীরবতা বজায় রাখাটাই শ্রেয়। সামনে অনেক বড় একটা স্টেজ দেখতে পাচ্ছি, চলুন এই স্টেজটাও আপনাদের দেখায়। এই যে এটা হচ্ছে স্টেজ। তো প্রতি বছর ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ এই জায়গায় তীর্থ উৎসব আয়োজন করা হয় এবং সারা বাংলাদেশ থেকে হাজারো খ্রিস্টভক্ত এখানে সম্মিলিত হয় এই উৎসবটি উদযাপন করার জন্যে। আর উপরে হচ্ছে দেখতে পাচ্ছি মা মারিয়ার মূর্তি, যেখানে আমরা যারা খ্রিস্টভক্তরা আছি সবাই এসে মোমবাতি প্রজ্বলন করি। অনেক সুন্দর অনেক সুন্দর করে সাজানো হয়েছে এই তীর্থস্থানটি। এই যে বিশাল একটা মাঠ, অনেক বড় একটা জায়গা জুড়ে এই এই তীর্থস্থানটি। দিয়াং পাহাড়ে অবস্থিত মরিয়ম আশ্রমটি আপনাদের দেখালাম। এবার চলুন আপনাদেরকে আমি স্কুলটি দেখাই। ব্রাদার ফ্লেভিয়ান যে স্কুলটি প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো ছেচল্লিশ সালে, তিনি এখানে আসার পরেই মূলত এই এলাকার মানুষদের আর্থসামাজিক কর্মকাণ্ডে ব্যস্ত হয়ে পড়েন এবং বিভিন্ন কার্যক্রম চালিয়ে যেতে থাকেন। শিক্ষা কার্যক্রম বলেন, ধর্মপ্রচার বলেন। তো ধর্মীয় স্থানটি তো দেখালাম, এবার আপনাদেরকে আমি স্কুল দেখাবো।
চলুন। উনিশশো ছেচল্লিশ সালে ব্রাদার ফ্লেভিয়ান দিয়াং পাহাড়ে আসার পর উনি যেসব কার্যক্রম করে থাকেন তাদের মধ্যে এই মরিয়ম আশ্রম স্কুলটি অন্যতম। পূর্বে এই স্কুলের নামটা মরিয়ম আশ্রম হাই স্কুল ছিল কিনা জানি না, তবে এখন এই স্কুলের নামটা মরিয়ম আশ্রম হাই স্কুল। চলুন আমি একটু সামনে গিয়ে আপনাদের দেখাই। এখানে কি লেখা আছে? Congregating of Holy Cross Brothers Society, Brothers of Holy Cross, Saint Joseph Province, Asad Avenue, Mohammadpur. এটা হচ্ছে এই যে স্কুলের নামটা, Mariam Ashram high school, post office, Fazilkharhat. এটা কর্ণফুলী উপজেলার আন্ডারে পড়েছে। স্কুলটা ভিতরে গেট বন্ধ, না হলে ভিতরে গিয়ে দেখাতে পারতাম। এই যে যে সামনে বড় একটা মাঠ আছে, একটা বাস্কেট কোর্ট ছিল, তবে এখানে কি এখন কেউ আর বাস্কেট খেলে না। এইখানে অনেকজনকে জিজ্ঞেস করেছিলাম মূলত দিয়াং পাহাড় কোনটা, কেউ সঠিকভাবে বলতে পারেনি। যেহেতু এই দিয়াং পাহাড়টা মূলত অনেকগুলো পাহাড় মিলে তৈরি হয়েছিল। এই যে এই রাস্তা কিন্তু আগে রাস্তা ছিল না, এটা একটা উঁচু পাহাড় ছিল, পাহাড় কেটে এই রাস্তা তৈরি করা হয়েছে। সো আপনাদেরকে আমি আমাদের খ্রিস্টানদের তীর্থস্থান মরিয়ম আশ্রম, এরপর স্কুল, এই দুটো জায়গা দেখিয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.